বরিশালে ডেঙ্গু আক্রান্ত হয়ে গতকাল শুক্রবার সকাল ছয়টা থেকে আজ শনিবার সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় দুজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর barishal বিভাগে ডেঙ্গুতে ষোলো জনের মৃত্যু হয়েছে। গত চব্বিশ ঘন্টায় বিভাগে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন একশো এক জন। চলতি বছরে বিভাগে এ নিয়ে আক্রান্তদের সংখ্যা দাঁড়ালো দু হাজার পাঁচশো আটাশি। বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক শ্যামল কৃষ্ণ মণ্ডল বিষয়টি নিশ্চিত করেছেন। গতকাল রাতে বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আতার হাওলাদার নামের এক রোগী মারা যান। বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তর জানায়, চলতি বছরের শুরু থেকে জুলাই পর্যন্ত এই বিভাগে ডেঙ্গুতে মারা গেছেন দশ জন, আর বাকি ছয়জন মারা যান আগস্ট থেকে আঠাশে সেপ্টেম্বর সময়ের মধ্যে। এর মধ্যে barishal শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে বারো জন মারা গেছেন। এছাড়া চলতি বছরের জানুয়ারি ও জুলাই পর্যন্ত সাত মাসে এই বিভাগের ছয়টি জেলায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতাল চিকিৎসা নিয়েছেন ছয়শো সাতষট্টি জন। বাকি নয়শো এগারো জন আক্রান্ত হয়েছেন আগস্ট থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে। Barishal dot news.